আসসালামু আলাইকুম বন্ধুরা, নাস্তা খাওয়া শেষ, এখন রান্নার জন্য ঝাঁপিয়ে পড়ব। সকালে আপনার ভাইয়া বাজার নিয়ে আসলো গরুর মাংস। এই তো গরুর মাংস কোপ্তা করব। আর বুটের ডাল সিদ্ধ দিলাম। এতগুলো মাংস তো আর একদিনে রান্না করব না, তাই বাটিতে করে চাক্কা কয়েক টুকরো মাংস কোপ্তা করব। আর সকাল থেকে যা ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে, আমারও সোয়েটার বের করতে হবে আজকে। কুয়াশা, রোদও উঠে নাই। সকালে হিসাম কাঁপতে কাঁপতে যায় কলেজে, ও তো আরো সকালে ওঠে, 6:30টায় উঠে 7টায় বের হয়, তখন তো আরো কুয়াশা থাকে, দেখলে কষ্ট লাগে, কিন্তু কি করব, কষ্ট লাগলে তো আর কিছু করার নেই, স্কুল কলেজ তো করতেই হবে। এই সকাল সকাল উঠা যায়। আর আরফির ক্লাস শুরু হয় 8:30টার থেকে, ওর আবার 8:30, আরফি 8:30টার থেকে এই 11:30। আর হিসাম আবার যায় 7টায়, বাসায় আসে 1:30, 1:30 2টাও বাজে। অনেক সময় বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিলে আধা ঘন্টা দেরি করে। এই চলুন মাংসটা আগে ভাজ করি। এখান থেকে যেগুলা চারটা মাংস কয়েকটা নিব কোপ্তার জন্য। এটা, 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 না, এটা ডাকনা, এটা ডাকনা তো এটা ডাকনা এটা। এতক্ষণ ঘর গুছাইলাম, আর স্কুল থেকে আসছে, ওকে নাস্তা দিলাম, ডিম ভাজলাম। দেখেন নল্লি একটা কত বড় দিছে, আর ছোট তো দিছে তিনটা চারটা, আর বড় একটা দিছে নল্লি। আর এই যে ছোটগুলা দেখেন কতগুলা দিছে হাড্ডি। শান্তি নাই, শান্তি নাই। এই যে কি বলবো বলেন।
কোপ্তা খাও কোপ্তা, কোপ্তা খাও কোপ্তা। এটা বেশি হয়ে গেছে। এটা হয়ে গেছে। একটা। ডাল সিদ্ধ হয়েছে। সবগুলো কোপ্তা লাগবে না, তারপরও বেশি করে যদি মিহিন করে রাখি তাহলে পরে আবার কাজ দিবে।
ওকে, করে দেখো কি কি দিছে।
বেচারা ব্যাগটাও রাখতে পারলো না, ব্যাগটা রাখ কান্দেতে। রান্না বসিয়ে দিলাম, এটা পেঁয়াজ হতে থাক। আর এই হচ্ছে মাংস, কোপ্তা করবো এখন। আর এই ডাল বাটাটা ফ্রিজে রেখে দিব, পরে আবার অন্য কোনো কাজে লাগবে। আর এইখানে ভাতও বসাইলাম। কিনতে পারোস না কালো কোট? একটা কালো কোট কিনবি।
আদর বায়া পরে বইনের লেগা। আবার বইনটা খেলতে চাইলে খেলো না। এখানে কোপ্তা দিলাম। আর হিসাম বলতাছে ও নাকি এখন চা দিয়ে পরোটা খাবে, ওর জন্য আবার চা বসাইলাম। এই ঝামেলা ভালো লাগে বলেন? রান্নার সময় আরেক ঝামেলা। এমনি কিন্তু ওরা চা খায় না তেমনটা, হিসাম আর কি ওরা চা খায় না। এখন আবার বলতেছে রুটি দিয়ে খাবে। এই রে, লেগে যায় কেন? আজকের কোপ্তাগুলা একটু ছোট সাইজ করলাম, এর আগেরটা বড় করে করছি, খেতে অত ভালো লাগে নাই। ওরে বাবা রে, রান্না শেষ করে বিছানার চাদর ভিজাইছি সকালে, ওইটা এখন ধুয়ে ফেলবো। আর যে ঠান্ডা, পানি ধরতেও ইচ্ছা করে না। আর এখানে কতগুলো প্লেট বাটি জমছে, এখন ধুই হয়ে গেছে। ওরে বাবা রে, বাতাসের জন্য তো চুলাও নিভে যায়। রান্না হয়ে গেছে, একটা তরকারি দিয়ে আজকে খাওয়া হবে। আর যদি ভাজি রান্না করতাম, অন্য কোনো তরকারি রান্না করতাম, তাহলে কিন্তু কেউ খেত না, শুধু শুধু সময় নষ্ট। এইটা দিয়ে খেয়ে নেবে। আর আরফির জন্য এখন আবার হিসাম একটা র্যাকেট নিয়ে আসলো। দেখো কোনটা আনছে।
এটা আনছি।
শিখাইতে গেলে মাথা গরম হয়।
একদিন শিখায় দিবি, তারপরে তো ওই একাই খেলতে পারবে।
আমি খালি এটা পারি, একা খেলা যায়।
মানে কারো আর শিখাইতে হইব না।
হ্যাঁ, আমিও চেষ্টা করবো।
আমি এখন কাপড় ধুতে যাব, তাই হিসাম নিয়ে যাচ্ছে আরফিকে।
যাই, নিয়ে আসো।
ওরা একটু র্যাকেট খেলবে দুই ভাই বোন। দুইটা নাও, তুমি একটা নিয়ে যেতেছো কেন? দুইটা নাও।
My God, খেলবই।
হ্যাঁ,
আসো।
রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, ঘরও গুছিয়ে ফেললাম। আর এত গাদলা, ঘর বাড়ি অন্ধকার হয়ে আছে। এই ঘরও গুছানো হয়েছে। দিন ছোট না, দিন ছোট তো, তাই তাড়াতাড়ি মনে হয় সন্ধ্যা হয়ে গেল। আর গাদলা হেলিকপ্টার যায়।
জানালাটা শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাচ্ছি টেলার্সে। সেদিন যে জামা বানাইতে দিলাম না, সেটাই আনতে যাচ্ছি। আরফি আর আমি, ওই তো ও চুল নিয়ে ব্যস্ত। আর আসার পথে যদি পারি নাস্তা কিনে নিয়ে আসবো, আর নয়তো বাসায় এসে কিছু বানাবো, এই হচ্ছে কথা। তো আমরা এখন বের হই। ম্যাডামের তো চুল ঝাড়াই হচ্ছে না। ইস, চলো।
আমি কেন যে কাটলাম?
কাটছো কেন? তুমি তো বিয়ের দাওয়াত খেতে যেতেছো না, মনে হইতেছে যে ওই বিয়ের দাওয়াত খেতে যেতেছে, হাই ফাই একদম সাইজা সুইজা। আমরা তো যাচ্ছি তো একটা কাজে। আমরা বাসায় আসলাম, আর আসার পথে আরফির জন্য একটা আমপারা আনলাম। ওর কায়দা শেষ শেষ হয়েছে আরো 2 দিন আগে। যাব যাব, আর বাইরে যাওয়া হয় না, আনাও হয় না, তাই নিয়ে আসলাম। আর ও নাস্তা খাবে না, নাস্তার বদলি দুইটা চকলেট আনলো। পরে আবার ঠিকই খাইতে চাইব। আর আমি আবার আসার পথে হিসামের জন্য এখানে একটা বার্গার নিয়ে আসলাম, খুলে আর কি দেখাবো। আর এই হচ্ছে আমার ড্রেসগুলা, এই যে। আর আসার পথে কিছু বাজার নিয়ে আসলাম, দেখাই আপনাদের। এখানে আলু, ধনিয়া পাতা, বেগুন, মাছ দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজ, রসুন 1 কেজি 1 কেজি আনলাম। এখানে থাক। এটা হচ্ছে পুঁটি মাছের শুটকি। শীতের দিন শুটকি খেতে এত ভালো লাগে। একটা ইলিশ, ছোট্ট একটা ইলিশ, এটা দামই নিল 400 টাকা, দামই 400 টাকা নিল। মাগো, মাছের কাঁটা হাতে দিল। আর এখানে 1 কেজি চিংড়ি, এটা নিয়েছে 800 টাকা কেজি, 1 কেজি আনলাম। আর এই তেলাপিয়াটা 150 টাকা নিচ্ছে। এটা পিস করি নি, এটা আর আমি এটা ওভেনে ভাজবো। আর ইলিশ বললাম তো 400। এই হচ্ছে বাজার।